আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমরা দেখব মেডিকেল ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ নিয়ে। তো স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মতামত অনুসারে তোমাদের এবছরের সার্কুলারে বিশাল একটা পরিবর্তন আসতে চলেছে। তো আজকে ভিডিওতে আমরা তোমাদের ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ নিয়ে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো শুরুতে আমরা দেখে নিই যে এবছরের সার্কুলারে কী কী পরিবর্তন আসতে চলেছে। তো চলতি বছরের দেশের সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজের এমবিবিএস ভর্তি পরীক্ষার মূল্যায়ন তিনশো নয় বরং দুইশো নম্বরে হবে এবং উচ্চ মাধ্যমিকের কয়েকটি বিষয়ে পরীক্ষা না হওয়ায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। অন্যদিকে অনিয়মিত শিক্ষার্থীদের জন্য পাঁচ নম্বর কর্তনের বিষয়টিতেও পরিবর্তন করা হয়েছে। এবার সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার্থীদের জন্য তিন নাম্বার করে কাটা যাবে। আজ মঙ্গলবার স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ নাজমুল হোসেন গণমাধ্যমকে ভর্তি পরীক্ষার এই পরিবর্তনের কথাগুলো জানান। অধ্যাপক নাজমুল স্যার আরও বলেন, মেডিকেলের ভর্তির যোগ্যতায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ব্যবধান দুই বছর থেকে বাড়িয়ে তিন বছর করা হয়েছে। বিষয়টির ব্যাখ্যা দিতে গিয়ে বলেন যে ধরে নাও কোনো শিক্ষার্থী যদি দুই হাজার একুশ সালে এসএসসি পরীক্ষা দিয়ে থাকে এবং দুই হাজার তেইশ সালে কোনো কারণে এইচএসসি পরীক্ষা দিতে না পারে এবং দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দেয়, তাহলে কিন্তু সে ফার্স্ট টাইমার হিসাবেই ভর্তি পরীক্ষা মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে পারবে এবং এক্ষেত্রে তার কোনো মার্ক কাটা যাবে না। তবে সে যদি সেকেন্ড টাইমার হিসাবে পরীক্ষা দেয়, ধরো দুই হাজার তেইশ সালে যারা এইচএসসি পরীক্ষা দিয়েছে তারা যদি মেডিকেল ভর্তি পরীক্ষা দেয়, তাহলে সেকেন্ড টাইমার হিসাবে তার পাঁচ মার্কের পরিবর্তে তিন মার্ক করে কাটা যাবে। এখন আমরা একটু সার্কুলারটা দেখি যে তোমাদের এবছরের মান বন্টনটা কীরকম হবে। তোমাদের এবছরের মান বন্টন হচ্ছে মোট দুশো নাম্বারের উপর তোমাদের মেধাক্রম তৈরি করা হবে, যেটাতে একশো নাম্বারের এমসিকিউ এবং বাকি একশো নাম্বার হচ্ছে তোমার জিপিএ থেকে, এসএসসি জিপিএ থেকে পঞ্চাশ এবং এইচএসসি জিপিএ থেকে পঞ্চাশ এবং এমসিকিউ যে একশো মার্ক, একশো মার্কে এমসিকিউতে পাঁচ নাম্বার হচ্ছে চল্লিশ। আমরা আবেদন যোগ্যতা দেখি, যেটা তোমাদের পরিবর্তন হতে পারে কারণ পুরো সার্কুলার এখনো প্রকাশ হয় নাই। তো তোমাদের বিগত সালের সার্কুলার অনুসারে তোমাদের এসএসসিতে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো পাওয়া লাগবে, এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পাওয়া লাগবে এবং টোটাল এসএসসি এইচএসসি মিলে নাইন পয়েন্ট জিরো জিরো পাওয়া লাগবে এবং এইচএসসিতে বায়োলজিতে বা জীববিজ্ঞানে তোমার ন্যূনতম ফোর পয়েন্ট জিরো জিরো পাওয়া লাগবে। বিগত সালের সার্কুলার অনুসারে তোমাদের মেডিকেলের সরকারি মেডিকেলের আসন সংখ্যা হচ্ছে পাঁচ হাজার চারশোটির মতো। তো আমরা যদি ভর্তি পরীক্ষার মান বন্টন দেখি যে কোন সাবজেক্ট থেকে কত মার্কে আনসার করতে হবে, তোমাদের বায়োলজি থেকে আনসার করতে হবে ত্রিশ নাম্বার, কেমিস্ট্রি থেকে আনসার করতে হবে পঁচিশ নাম্বার, ফিজিক্স থেকে আনসার করতে হবে বিশ নাম্বার, ইংরেজি থেকে পনেরো, সাধারণ জ্ঞান থেকে দশ নাম্বার। এবং তোমরা যারা সেকেন্ড টাইমার হিসেবে ভর্তি পরীক্ষা দিবে তোমাদের তিন মার্ক করে কাটা যাবে, তোমার প্রাপ্ত নাম্বার থেকে তিন মার্ক কাটা যাবে। আমরা যদি ভর্তি পরীক্ষার তারিখ দেখি, এবছর দুই হাজার পঁচিশ সালের সতেরো জানুয়ারি তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ডেন্টাল কলেজের বিডিএস ভর্তি পরীক্ষা হবে আঠাইশ ফেব্রুয়ারি। তো এই ছিল মূলত তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেটগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টে জিজ্ঞেস করতে পারো। অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ।